যে কইতানি মামা কিছু।
আসসালামু আলাইকুম। কর্তন গ্রামীণ শাহিন এবং শামিমের শামিমের বাড়িতে আজকে আমরা ইউনিটি অব মৌলভীবাজারের পক্ষ থেকে এসেছি। বিশেষ করে এই বাড়িতে এখানে সুপেয় পানির খুবই অভাব ছিল এবং আশপাশের যারা পাড়াপড়শি আছে তাদেরও অভাব ছিল। সেহেতু ইউনিটি অব মৌলভীবাজার তার উদ্যোগে এবং যারা উদ্যোগে এই টিউবওয়েলটি আজকে উদ্বোধন করা হলো, তারা উপকৃত হবে। আমরা যেমন টিম মৌলভীবাজার এখানে উপস্থিত আছেন আমার সদস্য সচিব জনাব ইমরান ইজদানি, উপস্থিত আছেন সদস্য জনাব শামীম আহমদ, উপস্থিত আছেন আব্দুল আলিম, উপস্থিত আছেন ইউনিটি অব মৌলভীবাজারের অন্যতম সদস্য জনাব ফারুক, উপস্থিত আছেন আব্দুর রহমান পারভেজ। সবাই আমরা আসছি এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা অনুদান দিয়ে সাহায্য করেছেন।
আর এটা আজিরুদ্দিন ভাই,
আর যেসব ব্যক্তিত্বরা, সামাজিক ব্যক্তিত্বরা এই টিউবওয়েল বিভিন্ন জায়গায় আমি দেখেছি যে টিউবওয়েল গড় এগুলোর উদ্যোগ নেওয়া হয়েছে এবং তা বাস্তবায়ন হচ্ছে, তাদের সবাইকে এবং পরিষদের সবাইকে এবং ইউনিটি অব মৌলভীবাজারের ক্রিয়েটার, সভাপতি, সম্পাদক সহ সম্পূর্ণ নির্বাহী কমিটির সকলকেই আমরা টিম মৌলভীবাজারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
জি জি দিলাম।